এখন যদি আমি বৃষ্টিতে বেরোতাম, তোর বাবা ভিতরে থাকতো, আমাকে যে কি করতো এখন।
তুমি কি করছো? তোমার কথা তোমাকে ফিরিয়ে দেবে।
Hello everyone, good morning. বৃষ্টির সকালের শুভেচ্ছা সবাইকে। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে দুদিন ধরে, আর টানা রাত থেকে তো আজকে সারাক্ষণ বৃষ্টি হয়ে যাচ্ছে কন্টিনিউ। এভাবে হালকা হাওয়া চলছে আর বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, অনেক জায়গাতেই বৃষ্টি হচ্ছে জানি, আমাদের ওয়েস্ট বেঙ্গলেও প্রচুর বৃষ্টি হচ্ছে এখন।
আর না না।
তো সকালবেলা ঘুম থেকে উঠেছি, ওই ডেলি উঠে কি কি রান্না করব কি রান্না করব, তারপর দেখো ওই জমিতে গিয়ে এত কিছু সবজি নিয়ে এসেছে। হ্যাঁ, আমাদের জন্য এগুলো এত কিছুই, কারণ আমরা প্রত্যেকটা জিনিস কিনে কিনে খাই তো, তাই একটুখানি হলেও অনেকটা। তো যাই হোক, এই সুন্দর কুমড়োর শাক আর কচু পাতাটা দুটো নিয়ে এসেছে। এগুলো দিয়ে কি কি রেসিপি করব সেগুলো পরে তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো হাত মুখ ধুয়ে নিয়েছি, সবাই ব্রাশ করে ফ্রেশ হয়ে নিয়েছি, ব্রেকফাস্ট করতে হবে এবার। আর ব্রেকফাস্ট করতে হলে তো আগে ব্রেকফাস্টের জোগাড় করতে হবে। আজকে খাবো ভীষণ সুন্দর হেলদি টেস্টি কালারফুল সবজি দিয়ে পরোটা। তো চলো, আমার কাছে কিন্তু এটা সব থেকে প্রিয় পরোটা, এইভাবে পরোটা আর কি সব কিছু দিয়ে মেখে। তো চলো কিভাবে করি সেটাই তোমাদের বলে দেবো, ঠিক আছে? প্রসেসটা দেখাইনি, তবে বলে দেবো। এখানে বাঁধাকপি, গাজর, পেঁয়াজ, ক্যাপসিকাম যতটা কুচি করে তুমি করতে পারবে তত ভালো হবে। সবটা কুচি করে লঙ্কার ঝাল তোমাদের পরিমাণ মতো, আর 4 ভাগের 3 ভাগ সুজি আর 1 ভাগ আটা নেবে। আটা নিয়ে সুন্দর করে একটা জিরের গুঁড়ো দেবে, একটু একটা ব্যাটার তৈরি করে নেবে। নিয়ে তারপর ওই জল রুটি যেমন আমরা তৈরি করি সেই রকম করে এটাকেও তৈরি করে নিতে হবে। ভীষণ সুন্দর খেতে হয় আর ভীষণ হেলদিও। তো তারপর আর কোনো ভিডিও করিনি। এখন দেখাই কি কি রান্না করেছি। ডাল করেছি, ভাত করেছি, গাটি কচুর তরকারি করেছি সোয়াবিন দিয়ে। আর এখানে তোদের জন্য সোয়াবিন গাটি কচু ভাজা রেখেছি কষিয়ে আর কি, লঙ্কা ছাড়া। তারপর হচ্ছে কি ওটা বিট সেদ্ধ, শুকটি মাছ দিয়ে কচু পাতা দিয়ে বাটা, আর একটা কুমড়োর শাক। তো যাই হোক, এই ছিল আজকে আমাদের মেনু, বৃষ্টির দিনে ঝাল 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 টেস্টি টেস্টি তরকারি। তো চলো, তারপর কিন্তু দেখো এখানে তোজো আবার পড়তে বসে গেছে, কখন স্নান করে এসছি আমরা, আর ওকেও স্নান করিয়েছি। আর এই দেখো আমি সবে স্নান করে এলাম। আর ঘরে এখানে ওখানে জামা কাপড় দেখবে ঝুলছে, কেননা বর্ষাকাল এখন, সবার ঘরের পরিস্থিতি কম বেশি এই রকমই এখন। তো যাই হোক, তোজো সোনা দেখো এখানে গাড়ির লাইন লাগিয়ে দিয়েছিল বিকেলবেলা। তারপর আমরা ঘুম থেকে উঠে বিকেলবেলায় একটু বেরিয়েছিলাম হাঁটতে।
হাঁটতে আর কি ওই মার্কেটে যদি কিছু মনের পছন্দ মতো সবজি ফল পাওয়া যায় তাহলে নেব, না হলে হেঁটে ঘুরে বাড়ি চলে যাব। তো যাই হোক, তোমাদের এই রাস্তাটা অনেকেরই চেনা। আর যেহেতু সারাদিন বৃষ্টি হয়েছে, একদম নির্ঝুম আবহাওয়া, এমনিতেও এখানে নির্ঝুমই থাকে।
দেখো মিনিমাইজ করে দেখো, দেখবা দেখো রোডটা কেমন লাগছে দেখো, বাইকে চেপে।
আর পাহাড়টা দেখেছো মেঘে ঢেকে গেছে, একদম দেখা যাচ্ছে না। আগে যতদূর পাহাড়গুলো দেখা যেত, বর্ষাকালে একটা দুটো পাহাড় দেখা যায়, তারপরে যেন আর দেখা যায় না, প্রত্যেক সবটাই মনে হয় যেন আকাশ। তো যাই হোক, আজকের দিনটা তো এইভাবেই কেটেছিল। আর এই দেখো রাত হয়ে গেছে এইখানে। তোজোর বাবার ভীষণ পিঠে ব্যথা করছে, আমাকে বললো একটু চটে দাও, দিয়ে আমরা দুজনে মিলে চঠার নামে ওকে যে কী করেছি আমরাই জানি। তো যাই হোক, এই ছিল আজকের ছোট্ট একটা ব্লগ। তোমাদের কেমন লেগেছে জানিও, আর ভালো থেকো সবাই, আর আশীর্বাদ করো আমরা যেন এইভাবেই দিন কাটিয়ে দিতে পারি।